পিসি
এই সরিয়ে দে।
কেন ওখানেই থাক না, কি আছে ওখানেই থাক।
ও ওখানে থাকবে জানি না। আর এই যে এরা কেউ যেতে দিল না, তোমরা একটু বলে দাও। এই যে এটা আমার একটা ননদ, এটা আমার একটা ননদ, হাই করে দাও।
যেতে হবে না। হাই।
আর এই যে
আজকে থাকুক, কাল যাবে সব। আজকে থাকুক, কাল যাবে।
আর এই যে বড় ননদকে তোমরা সবাই চেনো, মোটা চুলো না বড় ননদ।
সি ওটা ছিল ফেসিয়াল কুইন।
বলো বলো কি যাবে কি যাবে না বলো।
না না, আজকে আর যেতে হবে না, কাল যাবে।
কাল যাবে, আজকে আর যাবে না। অনেক রাত্রি, অনেক দূরবর্তী রাস্তা।
সাতটা বাজে, অনেক রাত্রি, মাঝরাত্রি।
সবাই মিলে এরকমভাবে আটকালো। কিরে গামছা তো এটা না? তো এবার যাই, গিয়ে মজা করি রাত্রিটা, যেহেতু থেকেছি একটু মজাটা করবো, করে তারপরে কালকে বাড়ি যাবো। আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি, ঠিক আছে?
আজকে সবাই মিলে মাংস রান্না হচ্ছে, পিকনিকের রান্না।
পিকনিক করছে, কি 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 দিলে মাংসটা?
হয়ে গেছে, দে এদিকে দে, এদিকে।
কত কিলো মাংস?
আর দিবি নাকি? না আর দেবো না, একটু গুঁড়ো করতে হবে,
আড়াই কিলো মাংস।
পিসি একটু বলো, হাই করে দাও, হাই।
একটু গুঁড়ো করতে হবে।
দাও,
হয়নি।
দিয়ে দাও, দিয়ে দাও,
লাইটটা
বাবু বাবু মাংসটা তুলে নে, আড়াই কিলো
পেঁয়াজটা দিবি?
দিয়ে দিয়েছো।
মাংস।
আর আর দেবে না তো? গোটা মাংস দিয়ে দাও।
এরকম করে সবাই মিলে কাজ
না দে,
তেজপাতা নেবে না?
করছি আমরা।
দিয়েছি।
দিয়ে দাও, ঢেলে দাও।
ওইদিকে ভাত হচ্ছে, আবার রুটিও হবে।
রসুনটার সাথে লঙ্কাটা বেটে দেবো।
ওইদিকে একবার রান কুকি রান্না করছে আর একবারে পিসি রান্না করছে।
দুটো রাঁধুনি লেগেছে, একবার মাংস বসাচ্ছে দুটো। আর ইয়ে তোমার এইটার একটু লাগবে কিন্তু।
পিকনিক। যৌথ মাংস রান্না হচ্ছে, সবাইকার উদ্যোগে একটা যৌথ মাংস রান্না হচ্ছে।
কখন লাগবে? গুঁড়ো দেবো, একটু গুঁড়ো নেবো। এই কি বেটে
গুঁড়ো করা আছে মশলা, গরম মশলা গুঁড়ো আছে,
গুঁড়ো সেবারে এক প্যাকেট নিয়ে এসেছিল শোনাই, কোথায় এবারে রেখেছি জানি না।
তুমি গুঁড়ো করে রাখো না।
আমি আমি।
তো বন্ধুরা এখন গুড নাইট করার সময়। এখন রাত্রির কটা বাজে বাবু? অনেক বাজে না রে, বারোটা একটা হবে।
না, এগারোটা ছেচল্লিশ।
ও এগারোটা ছেচল্লিশ বাজে। সবাই শুয়ে পড়েছে তো সেই জন্য। তো আমরা শুতে চলে এসেছি রুমে।
ওইদিকে শোনো।
এই যে
ওমা, তোমারও হয়ে যাবে, একটুখানি তুলে দাও মা।
হ্যাঁ, আর আমাদের গোপুসোনা এখানে শুয়ে পড়েছে,
ও মাংস নয়।
আজকে এখানেই শুয়েছে আর কি।
ফেলে দাও, ফেলে দাও।
হ্যাঁ,
বালিশটা
আর আমরা এখানে শুচ্ছি, আর এসি চলছে যেহেতু।
লাথি মেরে ফেলে দেবো। এখানে কে?
আর এই যে টিভি, টিভিটার নাম মাত্রই রয়েছে, টিভিটা চালাইনি আমরা, কেন গল্প করতে করতে এত রাত্রির হয়ে গেছে যে আর আমি
এই এখানে কে শোবে? আমি ওখানে শোবো, ও মা, তুমি আমাদের এখানে শোবে, এরকম ভাবে তো শুচ্ছি আমরা।
তো
পায়ের নিচে শোবে না।
ঠিক আছে, আমি বাঁচার জন্যই শুচ্ছিলাম।
না, তুই এখানে শোবি, আমি তোর পাশে শোবো, তোর মা আমার পাশে।
ঠিক আছে, এখন কথা বাড়াবি না।
লম্বা লম্বা সবাই করে।
তো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করছি। এই পিসির বাড়ির তোমার কি বলে রাত্রিটা তো খুব ভালো কাটলো, মজা করে রান্না বান্না করে খাওয়া হলো। আর কালকে কাল হচ্ছে সকালবেলা উঠে বেরিয়ে
গনগনিটা কেমন লাগলো জিজ্ঞেস করবে তো গনগনিটা।
গনগনিটা, হ্যাঁ গনগনিটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই মিলে গুড নাইটটা বলে দে বাবু, গুড নাইট বলে দে।
Good night.
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।